আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। দুইটা ড্রেস আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে আসছি। প্রত্যেকটা ড্রেসে এরকম ক্যাটালগ থাকবে, এগুলোতে কোনো কাজ করা থাকবে না। সুন্দর ডিজিটাল লন সুতি, অনেক আরামদায়ক। এ ধরনের যেগুলো ড্রেস আছে এক একটা এক এক ডিজাইন, সুন্দর ডিজিটাল প্রিন্ট করা। ওড়নাগুলো খুবই সফট, খুব সুন্দর। এগুলো ড্রেস সবগুলোই পেয়ে যাচ্ছেন 850 টাকা করে। এটা হাতার কাপড়, উপরের অংশটা সুন্দর হালকা আকাশি কালার। এটা এই যে সামনের পাট, ক্যামেরার কারণে আসল কালারটা আসতেছে না সেভাবে। এটা কিন্তু খুব সুন্দর একটা আকাশি কালার। ড্রেসটার নিচে এভাবে করে থাকবে। এই থ্রি পিসটার মধ্যে অনেকগুলো কালার আছে। এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার হবে, একটা হালকা আকাশি কালার, একটা মিষ্টি কালার, একটা গাঢ় খয়েরি কালার। আরও অন্যান্য ডিজাইন আছে, ডিজাইনের কালারও আছে। পর্যায়ক্রমে আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা আমার এই ভিডিওটি পেজ থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একদম ওই বোর্ডের সঙ্গে ম্যাচিং করে স্যালোয়ারের কাপড়টা দেওয়া আছে। স্যালোয়ার কাপড়টা যেরকম গাঢ় দেখতে পারতেছেন, জামার কাপড়টা তার থেকে একটু হালকা হবে, কিন্তু এখানে একটু বেশি সাদা সাদা দেখা যাচ্ছে ক্যামেরার লাইটের কারণে। ওড়নাটা অনেক সুন্দর। আর সবার কাছে আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি যেহেতু প্রথমে ভিডিওগুলো করতেছি একটু খারাপ হতে পারে। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই Sarmin fashion and ব্লগের পাশে থাকবেন, পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। এবং আমার YouTube channel Sarmin blog and হাতের কাজ সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কখনো কারো সহযোগিতা ছাড়া কেউ উপরে উঠতে পারে না। দেখুন কতটা চওড়া ওড়নাটা। এই ধরনের অনেক সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আমার পেজে প্রতিনিয়ত পেয়ে যাবেন। অনেক সুন্দর কালেকশন চলে আসছে এখন। অনেকগুলো থ্রি পিস আমার স্টকে আছে।
যারা নিতে চান অবশ্যই ইনবক্স করে সেখানেও ছবি আমি পাঠিয়ে দেবো চাইলে। আর যদি কেউ পেজ থেকে দেখে নিতে চান তাহলেও দেখে নিতে পারবেন। তো ভিডিওটি ধৈর্য ধরে সবাই দেখবেন।